এখন আমরা দুইয়ের ক নাম্বারটা করব। তো এটাকে সরল করতে বলা হয়েছে, তো এটাকে আমরা একটু ধরে নেব। এখানে 7p plus 3q minus 5r কে আমরা এ ধরবো, অথবা অন্য কোনো জিনিসে ধরতে পারি। তবে মনে রাখতে হবে এই পদটাতে যে সকল বর্ণ ব্যবহার করা হয়েছে মানে চলক, তাদেরকে কিন্তু ওই জিনিসগুলো ধরা যাবে না। যেমন পি, কিউ এবং আর যে আছে, এখানে এই পদ সমান পি অথবা কিউ অথবা আর, এগুলো কিন্তু ধরা যাবে না, অন্য কোনো চলককে আমাদের ধরতে হবে। তো ধরি 7p plus 3q minus 5r, এটাকে আমরা এ ধরি, কারণ যেহেতু এখানে কোনো এ চলকটি নেই, আমরা এক্স ধরতে পারতাম বা অন্য কোনো বর্ণ ধরতে পারতাম। অনুরূপভাবে এখানে যার উপর স্কোয়ার আছে তাকে আবার কি দেবো, বি। এখানে এই পদের উপর স্কোয়ার দেখে এটাকে এ, আবার শেষে এই পদের উপর স্কোয়ার দেখে এটাকে আমরা বি ধরবো। 8p minus 4q minus 5r is equal to b। এখন এ এবং বি ধরার ফলে এই রাশিটা কি দাঁড়ায় সেটা আমরা লিখব। প্রদত্ত রাশিমালা, এটাকে যেহেতু এ ধরেছি তো এ লিখবো, তার উপরে কিছু স্কোয়ার মাইনাস 2, এটা কি, এটা হচ্ছে এ, কারণ এটাকে ধরা হয়েছে, আবার এটাকে কি ধরা হয়েছে বি, বি ব্যবহার করেছি, এবং তারা কি প্রত্যেকটা পদ কি গুণেছিল, এখানে 2ab, এদের কিন্তু গুণই বোঝাচ্ছে, প্লাস এটাকে কি ধরছি বি, তার উপরে স্কোয়ার। এখন a square minus 2ab plus b square, এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আসলে কি এখানে প্রকৃতপক্ষে এ বি ছিল না, কিন্তু আমরা ধরেছি। এখন এ এবং বির মানটা যেগুলোকে ধরেছি সেটা বসাবো। এখন এ হিসেবে ধরেছি এই পদটাকে, তো এর পরিবর্তে এটাকে লিখবো, এর মান কত, 7p plus 3q minus 5r minus, এখন মাইনাস থাকার কারণে এখানে যে বি ধরা হয়েছে তাকে আমরা একটু ব্র্যাকেট দিয়ে লিখবো। যদিও এক লাইনে অঙ্কটা করা যেত, তবে এভাবে করলে অঙ্কটা বুঝতে অনেক সহজ হয়। 8p minus 4q minus 5r, মানে বির মানটা আমরা বসিয়েছি। আর এখানে কি ছিল হোল স্কয়ার, তো এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার স্কয়ার দিতে হবে। যদি ব্র্যাকেট না দিই তাহলে কিন্তু আমাদের ভুল হবে, কারণ তাহলে কিন্তু হোল স্কয়ার হবে না। এখন আমাদের টার্গেট হচ্ছে ব্র্যাকেট উঠাবো, তো এখানে 7p plus 3q minus 5r, bracket ওঠানোর নিয়ম হচ্ছে সামনে যে চিহ্ন থাকবে তাকে দ্বারা গুণ করতে হবে, মাইনাস প্লাসে মাইনাস 8p, মাইনাসে মাইনাসে প্লাস 4q, minus মাইনাসে প্লাস 5r। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব, তারপর স্কয়ার দেব। এখন 5r এবং 5r পরস্পর কেটে যায়, কারণ 5r এবং 5r পদ দুটি একেবারে একই রকম, কিন্তু তাদের চিহ্ন আলাদা। আবার 7p এবং 8p এদের মধ্যে কিন্তু যোগ হয় নাকি বিয়োগ হয়? বিয়োগ হয়, কারণ এর সামনে মাইনাস, এর সামনে প্লাস আছে। আবার 3 কিউ এবং 4 কিউ এই দুটা কিন্তু যোগ হয়, কারণ উভয়ের সামনে প্লাস চিহ্ন আছে। তো এটা যেহেতু প্লাস হয় এই কারণে এদেরকে আমরা একটু আগে লিখবো। 3 কিউ এবং 4 কিউ যোগ করলে হয় 7 কিউ। আবার 7 পি এবং 8 পি কি হয়? বিয়োগ। বিয়োগের নিয়ম হচ্ছে বড় থেকে ছোটটি বাদ দিতে হবে। তো 8 পি থেকে 7 পি বাদ দিলে হয় 1 পি, তো 1 লেখার দরকার নেই। আর এখানে যেহেতু 8 বড় তার চিহ্নটা ব্যবহার করতে হবে, তার হোল স্কয়ার। এখন এইখানে কিন্তু আমরা a minus b whole square সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এটাকে এ এবং এটাকে বি যদি বিবেচনা করি, a minus b whole square সূত্র কি? A square minus 2a, a মানে কত? 7 Q 2a b, b মানে কত? P, plus b square, b মানে কত? পি, তার উপর স্কয়ার। এখন 7 কিউ স্কয়ার করলে কত হয়? 49 মানে 49 কিউ স্কয়ার মাইনাস, এখন এই তিনটা পদ তো গুণে, তো আমরা আগে সংখ্যার গুণ করবো, 7 দুগুণে 14, পি এবং কিউ গুণে থাকবে, প্লাস পি স্কয়ার। এখন এটাকে একটু সাজিয়ে লিখি, কারণ ইংরেজি বর্ণমালায় কিন্তু পি বর্ণটা কিন্তু আগে, এই কারণে আমরা পি স্কয়ারটাকে আগে লিখবো। P square minus 14 P Q এটা মাঝখানে থাকবে, আর 49 কিউ স্কয়ার এটাকে আমরা শেষে দেবো। তো একটা পদকে আমরা যেখানে মনে চাই সেখানে নিতে পারি, তবে শর্ত হচ্ছে তার চিহ্নটা ঠিক রাখতে হবে। মনে রাখতে হবে যার যার চিহ্ন তার সামনে থাকে। তো 49-এর সামনে কি চিহ্ন আছে? প্লাস 49 কিউ স্কয়ার। এটা আমাদের সরলীকৃত মান। ধন্যবাদ সবাইকে।